আরে ভাই, ইউসুফ জুলেখার কাহিনী আমি বলবো না, আমি কোরআন শরীফ থেকে বুঝাচ্ছি যতটুকু আপনার বুঝের জন্য দরকার। এখন মহিলা মানুষ তো কোনোভাবেই দেখছে ইউসুফকে ফাঁসাইতে পারে না। ইউসুফকে একদিন প্রাসাদের খাস কামরায় নিয়ে গেছে, নিয়ে বাইরে সবগুলো দরজায় তালা লাগাই দিয়েছে আর পোশাক খুলে ফেলছে। ইউসুফ আলাইহিস সালামের বয়স তখন 40 হয় নাই, ভরা যৌবন। জুলাইখা সামনে এসে বলতেছে, আল্লাহ কোরআন শরীফে বলেন,
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون।
সুবহানাল্লাহ কইবেন না? কষ্ট হচ্ছে না ভালো লাগে? মজা লাগে? মমিনের, মুনাফিকের? মৌমাছি বুঝে মধুর কি স্বাদ, তেলাপোকা কি বুঝবে? এই জন্য মৌমাছি দৌড়ায় মৌচাকে, তেলাপোকা যায় ডাস্টবিনে। ঠিক না তো? ঠিক মতো কইলা না। আল্লাহ পাক বলেন, ইউসুফ যে ঘরে থাকতেন ওই ঘরের মহিলাটি তার প্রতি আসক্ত হয়ে গেল। আর মহিলাটার নাম কি ছিল? জুলাইখা। তা আল্লাহ কোরআনে নাম নিলেন না কেন? কথা বলেন, কোরআন শরীফে জুলাইখার নাম আছে? নাই। কেন? কোরআন শরীফে ফেরাউনের নাম আছে, আসিয়ার নাম নাই। ফেরাউন ছিল কাফের, তার নামটা আসছে। আসিয়া ছিল মমিনা, তার নামটা আল্লাহ বলেছেন ইমরাতু ফেরাউন। তার মানে আল্লাহ চান নারীদের নামটা গোপন থাক। কি থাক? আর আমরা নারীদের নাম প্রকাশ করি। প্রকাশ শুধু, এখন তো মহিলারা মেম্বরি সেরেমনিতে দাঁড়ায়। আল্লাহ মহিলাদের নাম নেন নাই, শুধু মারিয়ামের নাম নিছেন। কেন? দরকার হয়েছে? দরকার হয়েছে না? ইহুদিরা অপবাদ দিয়েছে ঈসার মা মরিয়মকে যে সে ব্যভিচার করছে, তাকে কলঙ্ক মুক্ত করতে আল্লাহ তার নাম নিছেন। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ পাক বলেন, ইউসুফ যেই ঘরে থাকতো সেই ঘরের মহিলাটি তার প্রতি আসক্ত হয়ে গেল, তাকে কুপ্ররোচনা দিল। জোলাইখা ইউসুফকে বলল, হাইতালাক। এটা একটা সুরিয়ানি শব্দ। কি? আল্লাহ এটা কোরআনে নিছেন। হাইতালাক মানে তাআল, আসো।
হযরত ইউসুফ তখন গুনাহ থেকে বাঁচেছেন না আল্লাহ বাঁচাইছেন? কোন মানুষের পক্ষে তো তখন বাঁচা সম্ভব না। কে বাঁচাইছেন? মহসিন বান্দাকে কে বাঁচান? সুবহানাল্লাহ কইবেন না? হযরত ইউসুফ বললেন,
ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই।
আমি মহান আল্লাহর কাছে তোমার এই কুপ্রস্তাব থেকে পানাহ চাই। আমি আমার নেতা যিনি আমার এত সুন্দর থাকার জায়গা দিয়েছেন, তার সাথে আমি গাদ্দারি করতে, আমি জালেম হইতে চাই না। জালেমরা কখনো সফলতা লাভ করতে। এরপর আল্লাহ বলতেছেন ঘটনাটা কি হয়েছে।
আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين أي إنه من عبادنا المحسنين।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জুলাইখা প্রচন্ড ইচ্ছা করে ফেললো ইউসুফের সাথে জেনা করার, আর ইউসুফ যদি আমার নিদর্শন না দেখতো সেও ইচ্ছে করে ফেলতো। বাঁচাইছেন কে? আল্লাহর কি নিদর্শন দেখাইছেন ইউসুফকে? তিনটা মত তাফসিরে পাওয়া যায়। কয়টা? একটা মত পাওয়া যায়, জুলাইখা যখন হযরত ইউসুফকে কুপ্রস্তাব দিল, জুলাইখা যেই দেবতার পূজা করত তার মূর্তিটা তার ঘরে ছিল, মূর্তিটার চেহারা কাপড় দিয়া ঢেকে দিছে। ইউসুফ বলল, এটার মুখ ঢাকছো কেন? জুলাইখা বলল, যেটারে খোদা মানি ওটার সামনে খারাপ কাজ কেমনে করি? হযরত ইউসুফ বললেন, রে জুলাইখা, তোমার হাতে বানানো কল্পিত খোদা নামের বেহুদার চোখ ঢাকা যায়, আমার আল্লাহর চোখ ঢাকা যায় না। সুবহানাল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহু আকবার। দ্বিতীয় মত তাফসিরে এসেছে, হযরত ইউসুফের পিতা হযরত ইয়াকুব তিনি ছিলেন কেনানে। কোথায় ছিলেন? ফিলিস্তিন। আর ইউসুফ ছিল মিশর। কত দূর, মাঝখানে সমুদ্র, বাহার কালজুম। হঠাৎ হযরত ইউসুফ দেখেন তার পিতা ইয়াকুব সামনে। ইউসুফ দেখতেছে জুলাইখা। হযরত ইউসুফ দেখেন তার পিতা ইয়াকুব জিহ্বার মধ্যে কামড় দিয়া তর্জনী আঙ্গুলি ধরে বলতেছেন, ইউসুফ সামনে বাড়িস না। তিন নাম্বার মত দেখা যায় শূন্যের মধ্যে ভেসে উঠছে, লা তাকরাবুজ জেনা, তোমরা জেনার কাছেও যেও না। যে এক কোন একটা মত নেওয়া যাবে। হযরত ইউসুফ তার অন্তরে আল্লাহ এত ভয় ঢেলে দিলেন, তিনি দুনিয়ার সবচেয়ে পরমা সুন্দরী, সবচেয়ে মিশরের সুন্দরী রমণী উলঙ্গ দাঁড়ায় আছে।
তিনি আল্লাহর নিদর্শন না দেখলে দুর্বল হয়ে যেতেন। আল্লাহ বলেছেন, you turn নিয়ে একটা দৌড় দিছেন, পিছনে এসে দেখেন দরজায় তালা, তিনি হাত দিছেন, তালা খুলে গেল। তারপর দ্বিতীয় দরজা, তারপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম দরজা তিনি পার হয়ে গেলেন। জোলেখা পিছনে দৌড়াতে লাগলো। আল্লাহ পাক কোরআন কারীমে বলেন,
ওয়াস্তাবাকাল বাবা ওয়াকাদ্দাত কমিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব।
ইউসুফ যখন দৌড় দিল, পিছনে জোলেখা দৌড় দিয়ে তার জুব্বা ধরে ফেলছে। এত জোরে টান দিছে, জুব্বা ছিঁড়ে গেছে। ইউসুফ আর জোলাইখা বাইরে বের হয়ে দেখে জোলাইখার স্বামী আজিজে মিসর দাঁড়ায় আছে। ধরা খাইছে কে? আরে ভাই কথা কও, কে ধরা খেয়েছে? আর মহিলাদের চাল, জুলাইখা এখন সুর পাল্টাই ফেলছে, ধরা খাইছে। এখন দেখছে এটাও পাইলাম না, ওইটাও তো যাবে, এটা পাইলাম না, ওইটাও যাবে, সব তো হারাবো সব। এই জুলাইখা দেখছে আমার তো সব যায়, সুর পাল্টায় ফেলছে। সুর পাল্টায় কি বলছে শোনেন। জুলাইখা তখন বলতে লাগলো তার স্বামী আজিজে মিসিরকে,
قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم।
আজিজে মিসর, যে তোমার পরিবারের সাথে খারাপ কাজ করার ইচ্ছে করে তার কি শাস্তি হওয়া উচিত? হয় তারে জেলে দিতে হবে, নয় কঠিন শাস্তি দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? মহসিন বান্দাকে কে বাঁচান? আবার পিছনে নিয়ে মনে করায় দিই, মহসিন বান্দাকে দুনিয়া আল্লাহ কয়টা জিনিস দেন? রাহমাত, নুসরাত, ইজ্জাত, কুওয়াত। গুনাহ থেকে কে বাঁচান? সুবহানাল্লাহ বলবেন না? এবার ইউসুফের ইজ্জত রক্ষা কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসুফ বললেন,
ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন।
ইউসুফ বললেন, আজিজে মিসর, আমি এই কাজটা করি নাই, বরং এই মহিলাটাই আমাকে কুপ্ররোচনা দিয়েছে, আমার প্রতি আসক্ত হয়েছে। এখন সাক্ষী লাগবে না? কথা বলে এখন সাক্ষ্য লাগবে? কথা বলে না। ঘরে তো কেউ ছিল না, শুধু একটা মাসুম বাচ্চা ছিল, কোলের শিশু। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফের সত্যতা প্রমাণ করতে, যেহেতু ইউসুফ কি ছিল? মহসেন, সুবহানাল্লাহ বলবেন না? সেই নিষ্পাপ যার দাঁত উঠে নাই, দুধের বাচ্চার জবান আল্লাহ খুলে দিলেন।
বাচ্চাটি বলল, ইন কানা কমিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন।
আজিজে মিসির, তুমি দেখো, যদি ইউসুফের জুব্বাটা সামনের দিক দিয়া ছেঁড়া হয়, মহিলাটা সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী।
ওয়া ইন কানা কমিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন।
আর যদি ইউসুফের জুব্বাটা পিছন দিক দিয়া ছিঁড়া হয়, তাহলে ইউসুফ সত্যবাদী, জুলাইখা। আজিজে মিসির দেখছে পিছন দিক দিয়া পুরাই ছিঁড়ে গেছে। ইজ্জত বাঁচলো কার? সুবহানাল্লাহ কইবেন না?
এবার হাজরাতে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা রাআ কমিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুন্না আযীম।
যখন জুলাইখা আজিজে মিসির দেখলো পিছন দিক দিয়া ছিঁড়া, তখন স্ত্রীকে ভর্সনা করে বলল, জুলাইখা, তোমরা মহিলা জাত, তোমাদের চক্রান্ত মারাত্মক, তুমি তাকে চক্রান্তে ফাঁসাইয়া দিছো, আমি বুঝতে পারছি।
তারপরে তিনি আজিজে মিসির ইউসুফকে বললেন, ইউসুফ আ'রিদ আন হাযা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন।
ইউসুফ, তুমি চিন্তা করো না, আমি বুঝতে পারছি দোষ আমার বউয়ের, জুলেখার, তুমি তার দিক থেকে তোমার দৃষ্টি ফিরাও। আর জুলাইখা, তুমি পাপী, গুনাহ করার চেষ্টা তুমি করেছো, তুমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাও।